গত কিছুদিন পূর্বে এই সিমের ভিডিও দিয়েছিলাম আর নাম জানতে চেয়েছিলাম সবার কাছ থেকে। তো অনেকেই বলেছে এইটা মৌ সিম, আবার অনেকেই বলেছে এটা পাহাড়ি সিম। চট্টগ্রামে এই সিম নাকি বেশি পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ গত যে ভিডিও করেছিলাম তখন আমরা চারটা না পাঁচটা জানি আমরা সিম হারভেস্ট করতে পেরেছিলাম। তো আজকে আলহামদুলিল্লাহ আমরা গাছে এসে দেখলাম প্রচুর পরিমাণে সিম আসছে। আর এদিকে ঝোপঝাড় হয়ে গেছে, তার যার কারণে আমি ওই পাশে গিয়ে দেখাতে পারছি না আপনাদেরকে। তো আমি যেগুলো কালেক্ট করছি আমার হাতে আছে এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে এগুলো আমি কালেক্ট করেছি, এই যে গাছ থেকে পারলাম। আর এই যে দেখুন এখানে আছে তিনটা সিম। আর ওইদিকে গাছে যদি দেখাই ফুল এসেছে, অন্ধকার হয়ে যাচ্ছে, আসলে ভালোভাবে দেখাতে পারছি না, অন্ধকার দেখাচ্ছে যেহেতু ওই জায়গা ঝোপঝাড় হয়ে গেছে তাই অন্ধকার দেখাচ্ছে। আরও অন্যান্য দিকেও আছে এই সিমটা। ওই যে উপরে আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখুন, এই যে অনেক উপরে দেখা যাচ্ছে কি না বুঝতে পারতেছি না, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, আমি একটু ভিতরে ঢুকি, এদিকে একটু ঝোপঝাড় হয়ে গেছে, যার ফলে আমি কিন্তু এদিকে আসতে পারতেছি না। এই যে এখনও অন্ধকার, আসলে আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না, আসলে আন্তরিকভাবে দুঃখিত। অনেকগুলো সিম আসছে কিন্তু অন্ধকার, যার কারণে আমি দেখাতে পারতেছি না আপনাদেরকে। তো যেগুলো কালেক্ট করলাম সেগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এই সিমটা কে কে খেয়েছেন কমেন্ট করবেন। আর আমরা গতদিন আমরা এই সিম দিয়ে ভর্তা করেছিলাম, খুবই ভালো লেগেছে, মিষ্টি মিষ্টি লেগেছে। অনেকেই কমেন্টে বলেছিল আমাকে যে মিষ্টি মিষ্টি লাগে, আসলেই সত্যি মিষ্টি মিষ্টি লেগেছিল। এই যে সিমের ফুল আসছে, আর ওই যে এই ঝোপঝাড়ের ভিতরে আছে কিছু সিম। আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে সিম আসছে। আর আমরা এখানে হারভেস্ট করেছি প্রায় তিন চার পাঁচটা, এই যে এখানে আছে পাঁচটা আলহামদুলিল্লাহ। আর এই জায়গায় আছে তিনটা, ওইদিকে আছে আরও কিছু। তো সবগুলা একটা লাঠি দিয়ে পারতে হবে, এছাড়া তো আর কিছু করার নাই, হাত দিয়ে লাগল পাওয়া যাবে না, সম্ভব না। তো এই সিমটা কে কে খেয়েছেন এবং কার কাছে কেমন লাগে জানাবেন। আমাকে এক বোন কমেন্ট করেছিলেন যে উনি নাকি চল্লিশ বছর ধরে খাচ্ছেন, আসলে অবাক করা বিষয়। আর আমি এই সিমটা প্রথমেই দেখলাম, আমাদের এলাকার একজন উদ্যোক্তা এই সিমটা করেছিল, তারপরে আমি এই বীজটা সংগ্রহ করেছিলাম। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, বাংলাদেশের কৃষিকে ভালোবাসুন। নিরাপদ শাকসবজি খেতে হলে নিজে কৃষি করতে হবে। ধন্যবাদ।